যেখানে আমাদের এখন টাকার দরকার, সেখানে আমাদের কর্তৃপক্ষ আমাদের টাকা না দিয়ে, আমাদের ন্যায্য অধিকার না দিয়ে আমাদের বঞ্চিত করা হচ্ছে। এতে আমাদের অনেকে, সবার তো সামর্থ্য নাই যে 8-10 হাজার টাকা বাসা থেকে আইনা তারপর খরচ করবে।
কিন্তু বর্তমানে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি এবং বাসার যে ভাড়া, সব মিলে আমাদের মান্থলি প্রায় অনেক টাকা খরচ হয়ে যায়। বিভিন্ন সরকারি মেডিকেল কলেজ হসপিটালে ইন্টার্ন নার্স হিসেবে কর্মরত আছি। আমাদের ইন্টার্নশিপ শুরু হয়েছিল আগস্টের 9 তারিখ থেকে। প্রায় 1.5-2 মাস হয়ে যাওয়ার পরেও আমরা আমাদের ইন্টার্ন স্যালারি পাচ্ছি না। আমরা যখন হসপিটালে কাজ করি তখন আমরা একজন সিনিয়র স্টাফ নার্সের মতোই হসপিটালে সেবা দিয়ে থাকি এবং আমরা হচ্ছে শুধুমাত্র শুক্রবার ছাড়া আর কোনো সাপ্তাহিক ছুটি পাই না। তারপর আমরা যখন অসুস্থ হই তখনও যদি আমরা ছুটি নেই, সেই ছুটিটা আমাদের পরবর্তীতে যে ডে অফ থাকে সেই ডে অফ করে পূরণ করে দিতে হয় এবং আমরা কোনো সরকারি ছুটিও পাই না। আর যখন আমরা হোস্টেলে ছিলাম তখন হচ্ছে আমরা বাসা থেকে টাকা এনে পড়াশোনা করেছি, কিন্তু তখন আমাদের হোস্টেলের ব্যবস্থা ছিল, যার কারণে আমাদের বাসা ভাড়াটা লাগতো না। কিন্তু বর্তমানে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি এবং বাসার যে ভাড়া, সব মিলে আমাদের মান্থলি প্রায় অনেক টাকা খরচ হয়ে যায়। এই অবস্থায় আমাদের বাসা থেকে টাকা এনে ইন্টার্নশিপ কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না। এখন আমাদের দাবি হচ্ছে এইটাই যে আমাদের যেহেতু ইন্টার্ন স্যালারির কথা উল্লেখ আছে, যতদিন পর্যন্ত না আমরা আমাদের ইন্টার্ন স্যালারি পাবো ততদিন পর্যন্ত আমরা যে সরকারি প্রতিষ্ঠান হতে যারা পাশ করেছি সেই ইন্টার্ন নার্সরা আমরা কর্মবিরতিতে থাকব।
আমরা এতদিন চুপ ছিলাম, কিন্তু আজকে আমরা আমাদের এই ইন্টার্ন ভাতার দাবিতে, আদায়ের দাবিতে আজকে আমরা এখানে আসছি, উপস্থিত হয়েছি। আমাদের দাবি একটাই, হয় আমাদের ইন্টার্নশিপ ভাতা দিতে হবে, নয়তো আমাদের ইন্টার্নশিপ বাতিল করতে হবে। বিএসসি নার্সরাও যারা ইন্টার্ন করে তারাও ইন্টার্ন ভাতা পায়, আর যেখানে আমাদের উল্লেখ আছে যে আমরা ইন্টার্ন ভাতা পাবো, সেখানে আমাদের ন্যায্য অধিকার থেকে আমাদের কেন বঞ্চিত করা হচ্ছে সেটা আমরা আজকে কর্তৃপক্ষের কাছ থেকে জবাব চাই। যতদিন না পর্যন্ত আমাদের এই দাবি মানা হচ্ছে ততদিন পর্যন্ত আমরা কর্মবিরতি অব্যাহত রাখবো। আমরা আমাদের কর্ম অবস্থায় আমাদের সেবা ক্ষেত্রে আমরা ফিরে যাব না, ততদিন আমাদের এই কর্মবিরতি চালু থাকবে। যেই জায়গায় আমাদের ইন্টার্নশিপ শেষ হয়েছে, 3 বছর মেয়াদে আমরা কোর্স করছি, আমরা যথেষ্ট যোগ্য একটা কার্যক্ষেত্রে কাজ করার জন্য, হসপিটালে কাজ করার জন্য। কিন্তু এখন আমরা যেখানে আমাদের 3 বছর যখন চলাকালীন সময়ে কিন্তু আমরা স্টাইপেন্ড পাইছি, কিন্তু এখন আমাদের কোনো টাকা দেওয়া হচ্ছে না। যেখানে আমাদের এখন চাকরি করার সময়, সেখানে আমরা এখন বাসা থেকে 8-10 হাজার টাকা করে এনে তারপর আমাদের এখানে থাকতে হচ্ছে, বাসা ভাড়া দিতে হচ্ছে, সব খরচপাতি চালাইতে হইতেছে। যেখানে আমাদের এখন টাকার দরকার, সেখানে আমাদের কর্তৃপক্ষ আমাদের টাকা না দিয়ে, আমাদের ন্যায্য অধিকার না দিয়ে আমাদের বঞ্চিত করা হচ্ছে। এতে আমাদের অনেকে, সবার তো সামর্থ্য নাই যে 8-10 হাজার টাকা বাসা থেকে আইনা তারপর খরচ করবে।
আমরা অনেকবার বিএনএমসিতে গেছি, ডিজিএনএমে গেছি এবং আমাদেরকে অনেকবার আশ্বাস দেওয়া হয়েছে যে আমাদের এই যে সমস্যা, সেই সমস্যা হচ্ছে ওনারা সমাধান করবেন, আমাদের হচ্ছে ইন্টার্ন স্যালারি দিবেন। কিন্তু দেখা গেছে যে আমরা গত বছর পাইনি, এই বছরও আমাদের 2 মাস অতিবাহিত হয়ে গেছে 6 মাসের মধ্যে, কিন্তু এখনও আমরা ইন্টার্ন স্যালারি পাচ্ছি না। আমরা ডিজিএনএমে গেছি, বিএনএমসিতে গেছি, কিন্তু ওনারা বারবার বলতেছে যে হচ্ছে আমাদের মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে, কিন্তু মন্ত্রণালয় থেকে কোনো আশ্বাস এখনো পর্যন্ত দিচ্ছে না। এখন আমরা এটাই চাই যেন হচ্ছে আমাদের যে ইন্টার্ন স্যালারি সেটা হচ্ছে মন্ত্রণালয় থেকে পাশ করে এবং আমাদের ডিজিএনএম থেকে এবং বিএনএমসি থেকে যেই ডকুমেন্টসগুলো ছিল মন্ত্রণালয়ে সেই ডকুমেন্টসগুলো আমাদের কাছে আছে এবং যদি কোনোভাবে যদি তারা আমাদের এইভাবে যদি আমাদের লিগ্যাল দাবি যদি তারা না মানে, তাহলে হচ্ছে পরবর্তীতে আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য হব। আমরা পরবর্তীতে যদি এই আমাদের এই মানববন্ধন কর্মসূচি যদি আমাদের কাজে না লাগে, তো পরবর্তীতে আমরা হাইকোর্টে অ্যাপ্লাই করব এবং যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমরা ট্রাই করব যাতে আমাদের যে ন্যায্য দাবি সেটা যেন আমরা পূরণ করতে পারি। হ্যাঁ, আমরা হচ্ছে আজকে প্রধানমন্ত্রী বরাবর একটা স্মারকলিপি পাঠাবো। আচ্ছা, যারা হচ্ছে সরকারিভাবে চান্সপ্রাপ্ত, অর্থাৎ যারা সরকারি হাসপাতালে পড়াশোনা করতেছে এবং হচ্ছে সরকারি হসপিটালগুলোতে হচ্ছে ইন্টার্নি করতেছে, তাদের হচ্ছে সরকারিভাবে হচ্ছে তাদের স্যালারি দেওয়ার কথা ছিল। বেসরকারিভাবে যারা আছে তাদেরও কিন্তু আমাদের এই ইন্টার্ন স্যালারিটা কিন্তু তারাও মানে অধিকার রাখে পাওয়ার, কেননা তারাও কিন্তু আমাদের মতো ডিউটি করতেছে। আমরা কিন্তু দেখা যায় যে সপ্তাহে 6 দিন ডিউটি করি, 2 দিন মর্নিং, 2 দিন ইভিনিং এবং হচ্ছে নাইট। নাইট শিফট আমাদের রাত 8টা থেকে পরের দিন সকাল 8টা পর্যন্ত করতে হয় এবং দেখা গেছে যেদিন আমরা হচ্ছে নাইট ডিউটিটা করি তারপরের দিন আবার দুপুরবেলা আমাদের কিন্তু ডিউটি করতে হচ্ছে, অর্থাৎ 2টা থেকে আবার শুরু করতে হচ্ছে। যার কারণে দেখা গেছে কি আমাদের 8টা পর্যন্ত ডিউটি, কিন্তু আমরা হ্যান্ড ওভার দিয়ে বাসায় যেতে যেতে আমাদের 9টা 10টা বাজে। আবার 2টার সময় ডিউটিতে জয়েন করতে হলে অবশ্যই আমাকে 1টা বা 12:30 বের হইতে হয়। আমরা না খেয়ে না ঘুমিয়ে এত পরিশ্রম করে আমরা এইভাবে ডিউটি করতেছি, আমরা আমাদের রোগীদের পাশে আছি, 24 আওয়ার্স তাদেরকে সেবা দিচ্ছি, কিন্তু আমাদের দিকে কেউ দেখতেছে না। আমরা পড়াশোনা করছি, আমরা পাশ করছি, আমাদের কিন্তু গত বছর নভেম্বর মাসে পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, যে পরীক্ষা বিএনএমসি ডিলেমি করে হচ্ছে এপ্রিল মাসে শেষ করছে এবং রেজাল্ট দিচ্ছে জুনে। যে রেজাল্টের ভিত্তিতে আমাদের এতদিন পরে আমাদের প্রায় একটা বছর কিন্তু লস করে ফেলছে বিএনএমসি জাস্ট এই 6 মাসের ইন্টার্নির কারণে। আমরা এই বছরের মার্চে, আমরা 2022 সালের মার্চে লাইসেন্সিং এক্সাম দেওয়ার কথা ছিল, সেই জায়গায় আমরা 2023 সালের মার্চে দিচ্ছি, পুরো একটা বছর লস। কিন্তু তারপরেও কেন আমাদের ইন্টার্ন স্যালারি দিবে না? এটা তো আমাদের ন্যায্য অধিকার।